আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, Divine Teachings Point চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি পাঁচটি গুরুত্বপূর্ণ দরুদ নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ১. জুমার দিন আসরের পরের দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অর্থ, হে আল্লাহ, আপনি শান্তি ও রহমত বর্ষণ করুন উম্মি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ও তার পরিবার পরিবর্গের ওপর। ২. দুরুদ ইব্রাহিম। সর্বোত্তম দুরুদ হল দুরুদ ইব্রাহিম, যা নামাজের শেষ বৈঠকে পাঠ করা হয়। দুরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিজনের প্রতি রহমত বর্ষণ করুন, যেভাবে বর্ষণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিজনের প্রতি। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, আপনি বরকত নাজিল করুন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিজনের প্রতি, যেভাবে আপনি বরকত নাজিল করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিজনের প্রতি। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত। ৩. সংক্ষিপ্ত দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। অর্থ, হে আল্লাহ, দয়া ও রহমত করুন আমাদের সর্দার ও নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
৪. অতীব গুরুত্বপূর্ণ একটি দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলুল মাকআদাল মুকাররাবাহ ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলুল মাকআদাল মুকাররামাহ ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। অর্থ, হে আল্লাহ, কিয়ামতের দিন আপনি তাকে আপনার নিকটতম স্থানে অধিষ্ঠিত করুন। ৫. সংক্ষিপ্ত দুরুদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবার বলছি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আমাদের আয়োজনগুলো কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।